সারা দেশ জুড়ে চলা কোটা আন্দোলনের রেশ এখনও কাটছে না। সমন্বয় করা নিজেরাই যেন দ্বিধায় রয়েছে, তারা আন্দোলন চালিয়ে যাবেন নাকি সবকিছু এখানেই থামিয়ে দেবেন। সারা দেশ জুড়ে এখনও চলছে কোটা সংস্কার আন্দোলন। চলমান এই আন্দোলনকে ঘিরে ছাত্র আন্দোলন যখন সহিংস পর্যায়ে পৌঁছায়, ঠিক তখনই সারা দেশ জুড়ে জারি করা হয় কারফিউ। আর এই কারফিউ জারি করার পর থেকেই ধীরে ধীরে শান্ত হতে শুরু করে রাজধানী ঢাকা সহ সারা দেশের পরিবেশ। তবুও সাধারণ মানুষের মধ্যে এখনও কাজ করছে অজানা আতঙ্ক, কারণ সমন্বয় করা নিজেরাই যে ভিন্ন ভিন্ন কথা বলছেন। রবিবার সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম তাদের কর্মসূচি প্রত্যাহারের তথ্য জানিয়ে একটি বিবৃতি দেন।
প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তারা ছয়জনই ডিবি কার্যালয় নিরাপত্তা হেফাজতে রয়েছেন। সেখান থেকেই তাদের স্বাক্ষরে বিবৃতি আসে। পাশাপাশি তারা একটি ভিডিও বার্তায় আন্দোলন প্রত্যাহারের বিবৃতিটি পড়েও শোনান। তবে তাদের এই বক্তব্য প্রত্যাখ্যান করে পরে বিবৃতি দেন আরেক সমন্বয়ক আব্দুল কাদের। বিবৃতিতে তিনি বলেন, আমরা কঠোর ভাষায় বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্র সমাজের আন্দোলন চলবে। এছাড়া অন্য কয়েকজন সমন্বয়কও তাদের ফেসবুকে পোস্ট করে দাবি করেন, জোর করে এই বিবৃতি দেওয়ানো হয়েছে, সে কারণে এটি গ্রহণযোগ্য নয়। আব্দুল হান্নান মাসউদ নামের এক সমন্বয়ক ফেসবুক পোস্টে দাবি করেন, জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। ৬ সমন্বয়কের দেওয়া কোটা আন্দোলনের সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা প্রত্যাখ্যান করে সমন্বয়ক আব্দুল কাদের নতুন কর্মসূচি হিসেবে সোমবার দেশব্যাপী বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের ডাক দেয়। বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের ডাক দিলেও দেশজুড়ে পরিস্থিতি ছিল স্বাভাবিক। সমন্বয় করা নিজেরাই যেন এখন কনফিউজড। এক পক্ষ ঘোষণা দিচ্ছে আন্দোলন চালিয়ে যাওয়ার, তো আরেক পক্ষ বলছে আন্দোলন থামিয়ে দেওয়ার কথা। আন্দোলন চলাকালীন ২১শে জুলাই রায় হয়েছে বহুল প্রত্যাশিত কোটা সংস্কারের, যাতে মোট ৭% কোটা বহাল রাখা হয়েছে। এর মধ্যে ৫% মুক্তিযোদ্ধা কোটা, যা মুক্তিযোদ্ধার সন্তান ও তার নাতিপুতিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর ১% উপজাতি এবং বাকি ১% তৃতীয় লিঙ্গ ও প্রতিবন্ধী কোটা। তাই ৯৩%ই থাকছে সাধারণদের জন্য। সুতরাং বলা যেতেই পারে ছাত্রদের দাবি পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।